বালতিতে লাগানো চমৎকার ঝোপালো দুইটা গাছ ছিল, যেই গাছগুলো এখন মৃত হয়ে গেছে। তার মানে দেখেন গাছের মধ্যে কোনো ধরনের পাতা নাই, শুকায় গেছে, অলরেডি ডেড এগুলো। আমাদের কাছে থাকা প্রায় ষোলো জাতের আনারের মধ্যে আমরা পরীক্ষা করে দেখেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে খুবই ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে এসেছি একটা তথ্য শেয়ার করার জন্য। আপনারা জানেন বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে কয়েকদিন আগে, এবং এই বৃষ্টিতে অনেক nursery ভাই বোন এবং অনেক ছাদ বাগানি অথবা বাগানি ভাইদের অনেক গাছের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক গাছ মারা গেছে। তেমনই আমাদেরও nursery তে থাকা কিছু গাছ এরকম মারা গেছে বা নষ্ট হয়েছে। তো আমরা কি জন্য মারা গেল এবং কোন জাতগুলো মারা গেল সেই তথ্যটাই আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং এই ধরনের ক্ষতি থেকে আপনিও বেঁচে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডাইন হাত এবং বাম বাম হাত দুই পাশে দুইটা বালতিতে লাগানো চমৎকার ঝোপালো দুইটা গাছ ছিল, যেই গাছগুলো এখন মৃত হয়ে গেছে। তার মানে দেখেন গাছের মধ্যে কোনো ধরনের পাতা নাই, শুকায় গেছে, অলরেডি ডেড এগুলো। তো প্রিয় দর্শক, এগুলোর এই অবস্থা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে অতিরিক্ত পানি। প্রিয় দর্শক, আমাদের অনেক ভাই বোনের একটা খুব ভালো অভ্যাস আছে, সেটা হচ্ছে ছাদে উঠলেই বা বাগানে গেলেই গাছের গোড়ায় পানি ঢালে, ছাদে উঠলেই গাছের গোড়ায় পানি ঢালে। অতিরিক্ত পানির কারণে আপনার এই ধরনের ক্ষতিগুলো হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, এবার আপনাদেরকে বলি কোন গাছগুলো আমাদের এই ক্ষতির সম্মুখীন হয়েছে। আমাদের কাছে থাকা প্রায় ষোলো জাতের আনারের মধ্যে আমরা পরীক্ষা করে দেখেছি শুধুমাত্র মৃদুলা জাতের যেই আনারগুলো আছে, এই মৃদুলা জাতের আনারগুলোই অতি বেশি পানি কখনোই সহ্য করে না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতের এই যে ডান পাশে যে গাছটি আছে, কতটা সুন্দর এবং চমৎকার ঝোপালো এই গাছটি ছিল। এই গাছটি একদম শুকিয়ে গেছে। তারপরও আমরা দেখতে পাচ্ছেন বালতিতে যেই লাগানো গাছটি আছে, এর মধ্যে অনেক পানি নিষ্কাশনের ব্যবস্থা ছিল, তারপরও গাছটি টেকে নেই। তার মানে বোঝা যাচ্ছে মৃদুলা জাতের যেই আনারটা আপনাদের এখানে আছে, সেই আনার অবশ্যই আপনারা খুব বেশি পরিমাণ পানি কখনোই সেখানে দিবেন না। আর অতিরিক্ত পানি যদি কখনো হয়ে যায়, সেটার পানি নিষ্কাশন ব্যবস্থা খুব দ্রুত যেন সম্পন্ন হয় সেদিকে খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে প্রিয় দর্শক, যখন আপনারা আনারগুলো লাগাবেন, চেষ্টা করবেন যারা ছাদে লাগাচ্ছেন নিচের দিকে বালতি বা টবের নিচে দুই একটা ইট দিয়ে দেওয়ার জন্য। আর যারা নিজের উঠানে অথবা বাগানে চারা লাগাতে যাচ্ছেন, তারা অবশ্যই খেয়াল রাখবেন যেই জায়গাটা আপনি আনার গাছগুলো লাগাচ্ছেন সেই জায়গাটা যথেষ্ট উঁচু হতে হবে এবং পানি যেন সেখানে কোনোভাবেই স্থায়ী হতে না পারে। পানি নিষ্কাশন ব্যবস্থাটা খুবই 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 গুরুত্বপূর্ণ এই আনার গাছের জন্য। তো আশা করি প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সাথে থেকে বুঝে গেছেন যে আনারের এই জাতটি খুব বেশি পানি সহিষ্ণু না। এই কারণে আপনারা এই মৃদুলা জাতের আনার লাগানোর জন্য বেশি পানি যেখানে থাকে বা যেই পাত্রে লাগাবেন সেই পাত্রে কি অবস্থা পানি নিষ্কাশনের, এই ব্যাপারগুলোতে খেয়াল রেখে তারপরে আপনারা এই মৃদুলা জাতের আনারগুলো লাগাবেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা আমাদের এই ভিডিও থেকে উপকৃত হবেন এবং আপনারা কিছু তথ্য জেনে গেছেন যার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। তো আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও আর বড় না করে এখানেই শেষ করছি। আগামীতে আরো একটি ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।